এটা একটা ছাদের কাজ। ছাদের কাজ করা হয়েছে আপনার 4-8 টাইলস দিয়ে। আর এইখানে চারিকল ড্রেনিং করা হয়েছে যাতে পানিগুলো এসে ড্রেনিংয়ে পড়বে, ড্রেনিং থেকে ভিতর দিয়ে তারপরে ইতে যাবে আর কি। তবে দেখতে খুবই ভালো, পানি পড়ার সাথে সাথে চলে যায়। এটা আপনি না দেখাইলে আপনি বুঝতে পারবেন না বৃষ্টির সময়। এই সাইডে বসার জায়গা, আর গাছগাছালি তো আছেই অনেক। এই যে অনেক গাছগাছালি দেখার মতো। আর এই যে সবগুলো টাইলসের কোনা দিয়ে আপনার ড্রেনিং করা। আর ছাদের ডিজাইনটা হচ্ছে চারচালা ঘর, টিনের ঘরের মতো।
কোনটা?
ছাদের ডিজাইন চারচালা টিনের ঘরের মতো।
ফুলের এটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখানে ফুলের গাছ মাছ এটা ওটা অনেক সুন্দর লাগতেছে। এটা তো নতুন লাগাইছে সেটা না?
হ্যাঁ, এটা ওটা সাদাটা।